এই হলো আমাদের আজকের ডাব্লিউএপি ফাইভ অমৃত ভারত এক্সপ্রেসের সঙ্গে জার্নি করবে। ও বন্দে ভারত, বন্দে ভারত এক্সপ্রেস, অমৃত ভারত এক্সপ্রেস পাশাপাশি। তো বন্ধুগণ, জেনারেল ডিব্বা দেখে মনে হবে না জেনারেল, অমৃত ভারত এক্সপ্রেস সাধারণ মানুষের জন্য অসাধারণ ট্রেন। তো এই হলো ফারাক্কা দেখতে পাচ্ছেন, সাইডে রোড আর এদিকে আপ ডাউন দুটো লাইন। জল দেখতে পাচ্ছেন কি স্পিডে যাচ্ছে, একদম বাংলাদেশের পদ্মায়। অসাধারণ ভাই, ওরে মাই গড। বন্দে ভারত এক্সপ্রেস অসাধারণ। তো ফাইনালি সেই মুহূর্ত, অমৃত ভারত এক্সপ্রেস তার প্রথম ইনাগুরাল রান হবে আজকে সাতই জানুয়ারি। আপনারা দেখতে পাচ্ছেন মালদা টাউন স্টেশনে এই মুহূর্তে one three four three four Amrit Bharat express Malda town থেকে ছেড়ে একদম বেঙ্গালুরু পর্যন্ত যে জার্নি, তার মধ্যে একদম বর্ধমান পর্যন্ত। সঙ্গে আমি রমেন রয়েছি, সঙ্গে থাকবেন Ramen Pampa blog YouTube channel, Facebook page থেকে। অমৃত ভারত এক্সপ্রেস এই মুহূর্তে মালদা টাউন। তো ফ্রেন্ড, প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান এই মুহূর্তে অমৃত ভারত এক্সপ্রেস একদম মালদা টাউন স্টেশনে তার প্রথম ফার্স্ট ইনাগ্রু মানে কমার্শিয়াল যে রান, সেই রানের জন্য আজকে প্রথম একদম দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক নম্বর প্ল্যাটফর্মে রেডি অমৃত ভারত এক্সপ্রেস মালদা টাউন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, একদম এক নম্বর প্ল্যাটফর্মে লাগানো হয়েছে। সামনে loco W A P five three five zero two eight. Wow, nice. এই হলো আমাদের আজকের ডাব্লিউএপি ফাইভ অমৃত ভারত এক্সপ্রেসের সঙ্গে জার্নি করবে। আগে পিছে দুদিকেই লোকো রয়েছে, আপনারা জানেন পুশপুল টাইপের মডেলে তৈরি করা হয়েছে, চিত্তরঞ্জন লোকোমোটিভ থেকে একদম রেডি করা। Three five zero two eight. আর এদিকে দেখতে পাচ্ছেন আগের দিন যেটা হচ্ছে ইনাগুরালে ছিল সেম সেই লোকোই রয়েছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মালদা টাউন থেকে one three four three four Malda town Amrit Bharat express Malda town থেকে এসএমভিটি বেঙ্গালুরু একদম ছেড়ে যাচ্ছে। তো মালদা টাউন থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একদম ছেড়ে যাচ্ছে। তো অসাধারণ একটা মুহূর্ত, এই প্রথম তার প্রথম কমার্শিয়াল রান শুরু হলো মালদা টাউন রেলওয়ে স্টেশন থেকে।
এত কুয়াশা মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে। এই হচ্ছে ফারাক্কা ব্যারেজ, বিশাল জলরাশি দেখতে পাচ্ছেন।
এখানে যদি একবার পড়ে যাও খতম।
তো এই হলো ফারাক্কা দেখতে পাচ্ছেন, সাইডে রোড আর এদিকে আপ ডাউন দুটো লাইন ট্রেন চলাচল করে। আর এর আগে আমি আপনাদের দেখিয়েছি ফারাক্কার প্রজেক্ট, যে ফারাক্কা রোড ব্রিজ নির্মাণ হচ্ছে সামনে ওদিকে। এত পরিমাণ কুয়াশার ফগ রয়েছে সেই কারণে কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, চলুন সামনে ফারাক্কা জংশন রেল স্টেশনে স্টপেজ হতে চলেছে।
এদিকে হচ্ছে রোড ব্রিজ, তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, আলাদাই লাগছে, আলাদাই ভাই, আলাদা।
অসাধারণ ফিলিংস ফারাক্কা ব্যারেজের ওপর থেকে। জল দেখতে পাচ্ছেন কি স্পিডে যাচ্ছে একদম বাংলাদেশের পদ্মায়। অসাধারণ ভাই, ওরে মাই গড, অসাধারণ।
এক একটা এক এক রকম।
পাচ্ছেন স্লিপার কামরা, একদম লাক্সারিয়াস ফিল। সামনেই ঢুকে ঢুকে কিন্তু একদম ক্যামেরা দেখতে পাচ্ছেন, ফায়ার এক্সটিংগুইশার। ভিতরে ঢুকে ঢুকে এখানে বেসিন রয়েছে, একদম নিচে এইভাবে পা দিয়ে প্রেস করতে হবে, প্রেস করলে যে জল পড়বে দেখতে পাচ্ছেন। আর পাশে সোপ রয়েছে, এখানে প্রেস করলে কিন্তু ভিতরে আছে, পড়বে। এই হলো আমাদের একদম কামরা দেখতে পাচ্ছেন। এখানে চার্জিং সকেট নিচে রয়েছে, আর পাশে হোল্ডার দেখতে পাচ্ছেন, এখানে ফোন হোল্ডার, আর সঙ্গে এখানে পুরো ট্রে, যেমন আর কি এলএইচবি কোচে থাকে, সামনে মিরর, আর পাশে এখানে ওপরেও কিন্তু রয়েছে, যারা ওপর বাড়তে থাকবে, মানে এই ওপর বার্থের জন্য সিট দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ। তো সেই তাদের জন্য এখানে ফ্ল্যাগ আছে দুটো, দুটো ফ্ল্যাগ, আর ওই পাশে একটা হোল্ডার। আর এখানে মানে কি সমস্ত কিছু কিন্তু হ্যাঙ্গারের মতো করা আছে, কিছু প্রয়োজনে ইউজ করতে পারবে। তো দারুণ, অসাধারণ। আর ওপরে ফ্যান, দারুণ। তো একটা বোতল হোল্ডার দেখাচ্ছি, বোতল হোল্ডার এখানে একদম দারুণ, অসাধারণ, সুন্দর। আর সকাল সকাল আপনাদের বাথরুমটা দেখাচ্ছি। এই হচ্ছে বাথরুমে ঢুকে অবশ্যই লক করবেন, লক করতে ভুলবেন না, লকটা খুবই জরুরি। এইভাবেও লক করবেন। আর আগের দিন আমি এটা দেখিয়েছিলাম, তো এখানে মুভমেন্টটা খুব স্পিডে হবে না। আর দরজাটা কিভাবে খুলছে আপনারা দেখেছেন, এখানে সুন্দর একদম ওয়েস্টার্ন মডেল, ওয়েস্টার্ন মডেল রয়েছে। আর সবচেয়ে একদম কি বলবো, প্রয়োজনে এখানে ধরে ব্যবহার করতে পারবেন এটাকে, এটাকে ধরে মানে একটু স্টেব স্টেবল হবে আর সুন্দর। এখানে রয়েছে হ্যান্ড পুশ, প্রয়োজনে নিচে মগও রয়েছে, একদম সমস্ত সুবিধা আছে, এখানে ধরে বসা যাবে। আর মানে সমস্ত কিছু একদম সুন্দর। আর এখানে বেসিন রয়েছে, সপ আছে এখানে, আর মিররটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, অসাধারণ ফিল একটা। আর এটা হলো ওয়েস্টার্ন, আর আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুগণ, জেনারেল ডিব্বা দেখে মনে হবে না জেনারেল, অমৃত ভারত এক্সপ্রেস সাধারণ মানুষের জন্য অসাধারণ ট্রেন। দেখতে পাচ্ছেন জেনারেলের ভিতরেও কিন্তু একদম সুন্দর, চকাচক, পুরো পরিষ্কার, দারুণ সুন্দর সিস্টেম, একদম জেনারেল, দুপাশে সিট রয়েছে, বসার সুন্দর, এরকম বসতে পারবেন, দারুণ। জেনারেল জেনারেলের বাথরুম দেখতে পাচ্ছেন ভাই সাহেব, অসাধারণ। জেনারেলের ভিতরেও কিন্তু একদমই দারুণ ওয়েস্টার্ন টয়লেট, অসাধারণ। জেনারেল জেনারেলের বাথরুম দেখতে পাচ্ছেন ভাই সাহেব, অসাধারণ। জেনারেলের ভিতরেও কিন্তু একদমই দারুণ ওয়েস্টার্ন টয়লেট, অসাধারণ। তো ফ্রেন্ড, এই মুহূর্তে নিউ ফারাক্কা জংশন রেল স্টেশনে, সেই মালদা টাউন এসএমভিটি বেঙ্গালুরু দেখতে পাচ্ছেন। নিউ ফারাক্কা জংশন রেল স্টেশনে এসে তার প্রথম যে হল্ট, সেই হল্ট এই মুহূর্তে। সঙ্গে অনেক সব দাদারা রয়েছে, সঙ্গে প্রচুর অনেক মানে আর কি ব্লগার যারা রয়েছে তারা সঙ্গে, সুরজিৎ দা, বিভিন্ন আরও অনেকে কিন্তু রয়েছে। তো ফারাক্কা জংশন রেল স্টেশনে তার প্রথম স্টপেজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো বেশ এমনিতে দশ মিনিট লেট আছে, বেশিক্ষণ দাঁড়াবে না। তো new Farakka junction railway station, nearest N T P C তাপবিদ্যুৎ কেন্দ্র। তো ট্রেন ছেড়ে দেবে, সিগন্যাল হয়ে গেছে এখনই কিন্তু এই মুহূর্তে ট্রেনও ছেড়ে দিল। তো দেখতেই পাচ্ছেন এইমাত্র ফারাক্কা থেকে এবার কিন্তু ডিপার্ট হয়ে ডিপার্ট হয়ে যাচ্ছে। তো ফারাক্কা থেকে এর পরবর্তী ছুটবে। আর অসাধারণ।
Vande Bharat express
স্পিড দেখতে পাচ্ছেন one hundred eight, ten, one hundred nine, one hundred ten, মানে চলছে একশো দশে। পাকুড় রেলওয়ে স্টেশন, এইখান থেকে প্রচুর স্টোন যেগুলো আর কি এখান থেকে লোড করে কিন্তু Sealdah division, Howrah division, Malda division বিভিন্ন সাইডে যায়। যত আমাদের প্রজেক্টগুলো যেগুলো হচ্ছে আর কি, সমস্ত প্রজেক্টে কম বেশি স্টোন এই পাকুড় থেকেই যায়। তো পাকুড়ে রয়েছে স্টোন সাইডিং, এই যে স্টোন পাকুড় স্কিপ করছে। মুরারই ঢুকছে, তার আগে থার্ড লাইনের কাজ চলছে দেখতে পাচ্ছেন। Siliguri W D C four Murarai.
Murarai third line work, তার পাশাপাশি বিভিন্ন কাজকর্মগুলো দেখতে পাচ্ছেন। মুরারই রেল স্টেশনে যে কাজ চলছিল, রামপুরহাট মুরারই সেকশন, এদিকে প্রচুর স্লিপার চেঞ্জ আর এদিকে পয়েন্ট চেঞ্জ, অনেক কিছু কাজকর্মগুলো মুরারই স্টেশন পার করে। মুরারই থার্ড লাইন, থার্ড লাইনের কাজ দেখতে পাচ্ছেন কমপ্লিট, ওয়েচি রেডি, সমস্ত কিছু কম বেশি রেডি। চলছে Murarai line, Murarai rail station পার করে। কিন্তু কমে গেছে। দাদা কি পাওয়া যাচ্ছে আপনার কাছে?
ब्रेड आमलेट है,
আচ্ছা, কত করে নিচ্ছেন?
Fifty rupees.
Fifty rupees পুরো ব্রেড অমলেট আর সঙ্গে টমেটো।
ब्रेड आमलेट और केचप। हाँ, सॉस।
আচ্ছা, তো ঠিক আছে, চলেন। গণ গণদেবতা এক্সপ্রেস।
আর ফ্রেড ঢুকছে দেখতে পাচ্ছেন, এত সুন্দর লাগছে। কার্ভ লাইন,
আচ্ছা, এই যে লাইনটা, এটা আসছে ডুমকার দিক থেকে, হ্যাঁ, এসে রামপুরহাট সামনে।
দুমকা লাইন,
আমরাও ছেড়েছি আউটার থেকে, আউটার দাঁড়িয়েছিলাম, ডাউন দেবতার ক্রসিং হলো। যাচ্ছি না মোগল সরাই, মেড ইন মোগল সরাই।
অসাধারণ। দুমকা লাইন থেকে আসছে রামপুরহাটের দিকে, দেখতে পাচ্ছেন পুরো কয়লা নিয়ে। ও
রেস হচ্ছে, রেস কি আগে যাবে?
অমৃত ভারত ঢুকছে, আর দুমকা লাইন থেকে দিয়ে ফ্রেডও আসছে সামনে আস্তে আস্তে।
চলো বাই বাই টাটা, আপাতত আমাদের আগে যেতে হবে।
Rampurhat junction railway station, ট্রেনের second stoppage Amrit Bharat express, Malda town S M V T Bengaluru. Parallelly কনস্ট্রাকশনের কাজ চলছে, বিশাল ফুটওয়ে ওভারব্রিজ নির্মাণ, সঙ্গে প্ল্যাটফর্ম আধুনিকীকরণ। এই মুহূর্তে train Rampurhat junction railway station এসে পৌঁছলো। রামপুরহাট জংশন রেল স্টেশন দ্বিতীয় স্টপেজ। এর আগে স্টপেজ ছিল Farakka junction railway station. Rampurhat junction একটা কিন্তু লাইন দুমকার দিকে চলে যাচ্ছে, আর পুরো সামনের দিকে চলে যাবে এদিকে, আর নলহাটির দিকেও কিন্তু যায় ভাগ হয়ে। দারুণ একটা junction railway station, Rampurhat junction railway station. Rampurhat junction railway স্টেশনে এখন এই মুহূর্তে আমাদের অমৃত ভারত এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। রামপুরহাট জংশন রেল স্টেশন থেকে এইমাত্র ছেড়ে দিল। তো second stoppage Rampurhat junction rail station, Rampurhat junction.
এই হলো Rampurhat junction rail station. Rampurhat junction rail station construction চলছে। রামপুরহাট জংশন রেল স্টেশনে এই যে সারফেস পুরো মার্বেলিং হবে, সঙ্গে ওখানে বিশাল ফুটে ওভারব্রিজ নির্মাণের কাজ চলছে, দেখতে পাচ্ছেন ফুটে ওভারব্রিজ নির্মাণ হচ্ছে বিরাট বড়। যে পুরনো একটা ফুটে ওভারব্রিজ ছিল এইদিকে, তার সঙ্গে পাশেই একদম বিরাট বড় ফুটে ওভারব্রিজ নির্মাণ চলছে। আর প্যারালালি সাইডে দেখতে পাচ্ছেন অমৃত ভারত এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে। তো ফার্স্ট আজকে commercial journey Amrit Bharat express তার ফার্স্ট কমার্শিয়াল জার্নি শুরু করেছে, তার দ্বিতীয় স্টপেজ রামপুরহাট জংশন রেল স্টেশনে এই মুহূর্তে। এই মুহূর্তে বোলপুর শান্তিনিকেতন ঢুকছে আমাদের ট্রেন। বোলপুর শান্তিনিকেতন স্টেশন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বোলপুর শান্তিনিকেতন ঢুকছে। অমৃত ভারত এক্সপ্রেসের তৃতীয় স্টপেজ হতে চলেছে বোলপুর শান্তিনিকেতন। ও অসাধারণ দেখতে। তো ফ্রেন্ড, সুন্দর একটা স্টেশন বোলপুর শান্তিনিকেতন। বোলপুর শান্তিনিকেতনে এই অমৃত ভারত এক্সপ্রেসের তৃতীয় স্টপেজ। তো এবার সামনে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম ডাইরেক্ট গিয়ে বর্ধমান জংশন রেল স্টেশন। তো বর্ধমানে একদম সঙ্গে থেকো, সেখানে বর্ধমানে পরবর্তীতে চলে যাবে ডাইরেক্ট, কিন্তু তার আগে আমি বর্ধমানের জার্নিটা শেষ করব। তো বন্ধুগণ, বোলপুর শান্তিনিকেতন রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পের কাজ সম্ভবত এখানেও চলছে। স্টেশনে মার্বেল প্লেট, এছাড়াও কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু ইনস্টল করা হচ্ছে। সুন্দর একটা রেলওয়ে স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন। অপোজিট সাইডটা আরও পরিষ্কার, যেদিকে আর কি প্ল্যাটফর্ম আরও রয়েছে ওই সাইডে, তো যেদিক থেকে এন্ট্রি আর কি, সেদিকেও কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদের স্লিপারের জার্নি এই পর্যন্ত মোটামুটি ঠিক আছে। তো বোলপুরে এসে এই মুহূর্তে পৌঁছলো। তো বোলপুর শান্তিনিকেতন এখনো পর্যন্ত সব কিছুই ঠিকঠাক আছে। তো আমাদের জার্নি হবে আপ টু পুরো Bardhaman, Bardhaman junction railway station. তো বর্ধমান পর্যন্ত জার্নি করব। তো বর্ধমানের পর থেকে আমি আর যাচ্ছি না, কারণ আবার বাড়িতেও ফিরতে হবে। গতকাল এসেছিলাম রাত্রে, তো এবার সামনে যাবে বর্ধমানের দিকে, সঙ্গে থাকুন। এই মুহূর্তে ট্রেন বোলপুর শান্তিনিকেতন থেকে ছেড়ে দিল। সুন্দর একটা রেল স্টেশন, কিছুক্ষণ দাঁড়ানোর সুযোগ হলো, অসাধারণ। পরবর্তী টাইমে আবার ভিজিট করা হবে।
সব কি আর একসাথে হয়?
तो गाइस देखिए अभी नापलटा कोलकाता गुरमुखी एक्सप्रेस ओवरटेक कर रहा है हमारे Amrit Bharat express को।
এদিকে পড়েছে, এদিকে এদিকে
না না এদিকেই
কাছে ঢুকে গেল কাছাকাছি।
আসবে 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 দশ মিনিট। বর্ধমানে ঢুকছে।
তো ফাইনালি আমাদের Amrit Bharat express Bardhaman junction railway station, Bardhaman junction rail স্টেশনে এসে পৌঁছলো। বর্ধমান জংশন রেল স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ও বন্দে ভারত, বন্দে ভারত এক্সপ্রেস, অমৃত ভারত এক্সপ্রেস পাশাপাশি, অসাধারণ।
তো দুশো ছত্রিশ কিলোমিটার তার জার্নি পথ কমপ্লিট করে এই মুহূর্তে বর্ধমান জংশন রেল স্টেশনে Amrit Bharat express. তো কেমন লাগলো জার্নি অবশ্যই জানাবেন। সেই মালদা টাউন স্টেশন থেকে যা পুরো একদম এসএমভিটি বেঙ্গালুরু পর্যন্ত হবে, কিন্তু তার শর্ট জার্নি আমি এখানে করলাম মালদা টাউন থেকে বর্ধমান জংশন রেল স্টেশন পর্যন্ত। পুরো জার্নিতে আপনাদের সমস্ত কিছু দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি লাইক করবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।